এলিসন বেকার বর্তমান সময়ের সেরা গোলরক্ষক। না, এটা আমার কথা নয়, এই কথাই বলেছে স্পোর্ট বাইবেল নামের এক ওয়েবসাইট। সেখানে সময়ের সেরা দশ গোলরক্ষকদের তালিকা করে এক লিস্টও প্রকাশ করেছে তারা, যে তালিকায় অ্যালিসনের সঙ্গে আছেন ব্রাজিলের এডারসন ও আর্জেন্টিনার এমি মার্টিনেজ। সব মিলিয়ে তালিকার সেরা দশে কাদেরকে রেখেছে স্পোর্টস বাইবেল, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
সময়টা খুব বেশি ভালো যাচ্ছে না। শেষ মৌসুমে দল ভালো করেনি, ফলে কোচের কাটাছেঁড়ার অংশ হয়েছেন তিনি। মৌসুমের একটা সময় বেঞ্চে বসেও থাকতে হয়েছে, এমনকি ব্রাজিলের নয়া কোচ কার্লোর স্কোয়াডেই ডাক মেলেনি। তবুও এডারসনকে সেরাদের কাতারে রেখেছে স্পোর্টস বাইবেল। এই মুহূর্তে বিশ্বের সেরার তালিকার নয় রাখা হয়েছে এডারসনকে। তার অতিমানবীয় পাসিং রেঞ্জ ও দীর্ঘদিন ধরে বড় ক্লাবের ধারাবাহিকতার জন্য এই তালিকায় তিনি জায়গা পেয়েছেন বলে জানায় ওয়েবসাইটটি। এডারসনের আগে তালিকায় আছেন লুকাস কেভালির। এই মৌসুমে পিএসজির সাথে শক্ত রিউমার এই ফ্রেঞ্চ গোলরক্ষকের। গত তিন আসরে লিলের হয়ে ধারাবাহিক পারফর্ম করে এই তালিকায় এসেছে কেভালির। অপরদিকে কাভালির আগে সাথে আছেন এমিলিয়ানো মার্টিনেস। টানা দুইবারের ইয়াসিন ট্রফি জয় করা এই আর্জেন্টাইনকে ক্লাস মোমেন্টের জন্য সেরা বলছে স্পোর্টস বাইবেল। তবে মার্টিনেজের সময় অসময়ে নানা ভুলের জন্য এই তালিকায় তাকে নিচের দিকে রাখা হয়েছে, এমনটাই বলা হয় এই ওয়েবসাইটটির পক্ষ থেকে। তালিকার দশে আছে এই মৌসুমে বার্সায় যোগ দেওয়া জোয়ান গার্সিয়া। গত আসরে লা লিগায় সর্বোচ্চ সেভ দেয়া গার্সিয়া শর্ট স্টপিংয়ে দক্ষ, একই সাথে লং রেঞ্জ পাসও দিতে পারেন তিনি। অপরদিকে এই তালিকায় এমির আগে ছয় নম্বরে আছেন এক দশক ধরে অ্যাথলেটিকো মাদ্রিদে খেলা জান আলবাক। স্লোভেনিয়ার এই গোলরক্ষককে অলরাউন্ডার গোলরক্ষক বলা হয়েছে। একই সাথে ছয়বার জোমোরা ট্রফি জয় করার পর একথাও বলা হয়েছে তার লিস্টে। হয়তো দলীয় পারফরমেন্সের ঘাটতির জন্য আরও উপরে আসা হয়নি তার। তালিকার সেরা পাঁচে জায়গা পেয়েছেন ইয়ান সোমার। গত আসরে ইন্টার মিলানকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তুলেছিলেন অবিশ্বাস্য পারফরমেন্স করে। গত চ্যাম্পিয়ন্স লিগে সাত ক্লিন শটের সাথে বার্সার সাথে সেমিতে দুর্দান্ত পারফরমেন্স। সোমারকে তাই সেরা পাঁচে জায়গা ওয়েবসাইটটির। সোমারের আগে চারে আছেন ডেভিড রায়া, তিনি জায়গা করে নিয়েছেন জিয়ানলুইজি ডোনারুমা। গত আসরে ইপিএলে সবচেয়ে কম গোল হজম করেছেন রায়া, গোল্ডেন গ্লাভ জয় করেছেন, আর্সেনাল ভক্তদের মন জয় করেছেন। অপরদিকে গত আসরে পিএসজির অন্যতম সেরা performer Donnarumma. Champions League, League One, club বিশ্বকাপ সবখানেই পারফর্ম করেছেন তিনি সমান তালে। এসি মিলান থেকে পিএসজি সবখানে ধারাবাহিক এই ইতালিয়ান। কয়েক মৌসুম ধরে রিয়াল মাদ্রিদের গোলবারের দুর্গ হয়ে থাকা থিবো কোর্তোয়া আছেন তালিকার দুই নম্বরে। তবে তারও আগে জায়গা পেয়েছেন ব্রাজিলের এলিসন বেকার। একসময় সবচেয়ে দামি গোলরক্ষক, সবকিছুই অর্জন করেছেন, এখনও এই বয়সে ধারাবাহিক পারফর্ম করছেন। সবকিছু যেন মনেই ধরেছে স্পোর্টস বাইবেলের, যে কারণে এই ব্রাজিলিয়ানকেই সবার সেরা মেনেছে এই ওয়েবসাইটটি। স্পোর্টস বাইবেলের সেরার তালিকা থেকে আপনার তালিকায় কি কোনো পরিবর্তন আসবে সেটা জানাতে পারেন আমাদের।